কারফিউ নেই, সব প্রতিষ্ঠান খোলা। এ সংক্রান্ত এ খবরটি এখন আপনাদেরকে পড়ে শোনাবো, তাই ভিডিওতে একটি লাইক দেবেন এমনটাই অনুরোধ রইল। কারফিউ আর থাকছে না মঙ্গলবার ভোর ছয়টার পর থেকে। এছাড়া সকাল থেকে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। সোমবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার রাত বারোটা থেকে মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। এতে আরও বলা হয়, মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে।